খুবই সুন্দরভাবে এই যে দেখেন অল ওভার বডি, খুবই সফট এবং স্মুথ কাপড়ের মধ্যে থ্রি ডি প্রিন্টের এই ড্রেসগুলা। দুইশোর উপরে দুইশোর উপরে ডিজাইন কিন্তু সবসময় আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকে। এটার এই ড্রেসগুলোর কিন্তু প্রতিটার ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে। অনেক অনেক মা বোন আছেন যারা নামাজ কালাম পড়েন, পর্দা রসিন আছেন, তারা কিন্তু চান যে আমরা ওই এমন ধরনের পোশাক পরি যাতে আমাদের শরীর দেখা না যায়।
পাঁচ হাত নামাজি।
তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু ওইভাবে আমরা পাঁচ হাত নামাজি ওড়না দিয়েছি, খুবই সুন্দর চমৎকার এই ডিজাইনগুলোর মধ্যে।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাকিব ভাই আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই দোকান তো বিশাল বড়, যেদিকে তাকাচ্ছি এদিকে শুধু খালি three piece আর three piece.
জি আলহামদুলিল্লাহ। আমাদের এটা শোরুমটা হচ্ছে মূলত আমরা পাইকারি সেল করি, আমাদের কাছ থেকে নিয়ে অন্যরা পাইকারি সেল করে, খুচরা সেল করে। তো আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি প্লাস ইম্পোর্ট করি।
খুচরা এমনকি পাইকারি একদম
তো বাংলাদেশের বৃহত্তম ইম্পোর্টার আমরা এবং ম্যানুফ্যাকচারার। তো এখানে আসলে আপনারা হাজার হাজার রকমের থ্রি পিসের বিশাল সম্ভার বলতে পারেন এখানে কালেকশন করতে পারেন আপনারা।
ম্যানুফ্যাকচার।
তো দেশের দূর দূরান্ত থেকে, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো অঞ্চলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, অথবা আমাদের কাছ থেকে সরাসরি এসে আমাদের শোরুম থেকে মাল কালেকশন করে আপনারা নিয়ে যেতে পারেন।
আচ্ছা ভাই, শুরুতে আপনার দোকানের লোকেশনটা জানতে চাই।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে, আমাদের দোকানের নামটা প্রথমে বলি, আমাদের দোকানের নাম হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। ঠিকানা হচ্ছে মিরপুর সেকশন এগারো, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, শপ নাম্বার এক, বাড়ি আর হচ্ছে মিরপুর বারোশো ষোলো ইনশর্ট ঢালের উপরে, মিরপুর এগারো নম্বর ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে।
ওকে, বড় মসজিদে একদম দক্ষিণ পাশে, রাস্তার অপোজিট পাশে। আচ্ছা, তো আজকে আমাদের শুরুতে কোন three piece দিয়ে দেখাবেন?
কোন three piece বলতে ভাই, আমরা হচ্ছে নির্দিষ্ট করে কোনো three piece একটা দেখাবো না। আমাদের কাছে যা যা প্রোডাক্ট গুলো আছে তার মধ্যে যেগুলো আমরা আপনার ডোল করে রেখেছি, ঠিক আছে, ডিসপ্লে করে রেখেছি, এগুলোর থেকে আপনারা কিছু প্রোডাক্ট গুলো দেখাবো। এছাড়াও আমাদের কালেকশনে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। জাস্ট এই শর্ট ভিডিও শর্ট টাইমের মধ্যে কিন্তু সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না।
একদম
তো ইনশাল্লাহ চেষ্টা করব যতদূর সম্ভব আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির ব্র্যান্ডের প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা হচ্ছে বুটিক্স বলে, এটাকে এটাকে অনেকে ইন্ডিয়ান বুটিক্স, পাকিস্তানি বুটিক্স বলে সেল করে।
বুটিক্স। আচ্ছা,
অ্যাকচুয়ালি এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটার গলায় এবং প্যানেলে কাজ করা থাকবে খুবই সুন্দরভাবে। এই যে দেখেন অল ওভার বডি, খুবই সফট এবং স্মুথ কাপড়ের মধ্যে থ্রি ডি প্রিন্টের এই ড্রেসগুলা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেতে পার নিয়ে যেতে পারবেন। আর হচ্ছে আমরা প্রাইস রিভিল করি না, কারণ ভিডিওটা হচ্ছে ওপেন, সবাই দেখছে ভিডিও। আপনি যে বিক্রেতা, আপনিও ভিডিও যেমন দেখছেন, আপনার ক্রেতা যারা খুচরা ব্যবসা, খুচরা ব্যবহারকারী, তারা কিন্তু এই ভিডিওটা দেখছে।
একদম
তো আমরা ভিডিওটা ভিডিওটা যদি প্রাইসটা ওপেন করে দিই, রিভিল করে দিই, তাহলে কিন্তু আপনাদের বিক্রি করতে সমস্যা হবে, সেজন্য আমরা প্রাইস রিভিল করি না।
একদম একদম।
তো এই যে এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট বুটিক্সের। এই যে দেখেন গলায় খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা এবং খুবই সফট এবং স্মুথ কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। এই বুটিক্সের প্রোডাক্টগুলো আমাদের ছয়শো নব্বই টাকা থেকে শুরু করে আপনি বারোশো নব্বই টাকার মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, ছয়শো নব্বই টাকা থেকে শুরু করে বারোশো নব্বই টাকা পর্যন্ত আপনার কাছে এভেলেবেল পেয়ে যাবে।
জি, আর আমাদের আমাদের কাছে আমাদের প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু সেট বাই সেট নিতে হবে।
একদম সেট বাই সেট নিতে হবে, মানে এক সেটে থাকে দুইটা এরকম,
হ্যাঁ, খুচরা খুচরা এক পিস দুই পিস অনেকে হচ্ছে যে খুচরা যারা নতুন উদ্যোক্তা তারা হয়তো চায় যে এখান থেকে এই ড্রেসটা পছন্দ হয়েছে, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এভাবে নিতে নিতে চায়। আচ্ছা, অ্যাকচুয়ালি কিন্তু ব্যাপারটা এরকম আমাদের কাছে হয় না। তো আমরা হচ্ছে আমরা যে ডিজাইনটা চয়েস হবে, যেমন ধরেন এই ডিজাইনটা আপনার চয়েস হলো, তো আপনি এই ডিজাইনটার চারটা কালার আছে একটা সেটের মধ্যে, তো ওই সেটের মধ্যে চারটা, জি চারটা কালার থাকলে ওই চারটা সেট নিতে হবে।
এক সেটের মধ্যে চারটা কালার। আচ্ছা,
তিনটার সেট থাকলে তিনটা নিতে হবে, চার পাঁচটা সেট থাকলে পাঁচটা, ছয়টা থাকলে ছয়টা,
মানে হচ্ছে যে এক সেটের ভিতরে যদি আমার চারটা পাঁচটা তিনটা দুইটা যে কয়টা কালার থাকুক, ওই এক সেটের ভিতরে আমার সেম কালারটাই নিতে হবে।
সেম সেটটা নিতে হবে।
একদম একদম
আমরা হচ্ছে সেট ভেঙে সেল করি না, যেহেতু আমরা পাইকারি ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ী না, তো আমাদের কাছ থেকে সেট নিতে পারবেন। আর হচ্ছে আপনি সেট নিলে আপনাদের সুবিধা হচ্ছে দেশি প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা চাইলে যে কোনো সময় আপনি মাল দেখা গেল চার পিস একটা সেট নিয়েছেন, সেল করতে দুই পিস পারলেন, দুই পিস পারলেন না, সেক্ষেত্রে সমস্যা নেই, এক মাসের ভিতরে আমার আপনার আপনি ওই মালগুলো নিয়ে আসবেন, পরবর্তী আরেক সেট মাল নিলেন, দেখা গেছে ওই দুই পিস মাল আমরা রেখে বাকি দুই পিসের দাম দিয়ে আপনি নতুন আরেকটা সেট নিয়ে যেতে পারবেন।
একদম।
ঠিক আছে, তো এই যে এই আরেকটা প্রোডাক্ট দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক এবং কাপড়টাও কালার কম্বিনেশন, ফ্লাওয়ার কম্বিনেশন খুবই সুন্দর। এই যে দেখেন গলায় খুব সুন্দরভাবে ব্ল্যাক সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং এটার প্যানেলে কাজ করা থাকবে।
ভাই ডিজাইনটা কিন্তু একদম জোস একটা ডিজাইন,
প্রতিটা ড্রেস কিন্তু খুবই ইউনিক এবং কাপড়গুলো কিন্তু মানসম্মত। আমাদের কাপড়ের প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কাপড়ের কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনি রং কষ নিয়ে কোনো সমস্যা হলে আপনি মাল চেঞ্জ করে নতুন অন্য একটা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
একদম।
এই যে দেখেন এই একটা প্রোডাক্ট খুবই সুন্দর, এটা প্রোডাক্টটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই সফট এবং স্মুথ এবং থ্রি ডি প্রিন্টের মধ্যে কালার কম্বিনেশনটা খুবই ইউনিক। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক, একটার সাথে আরেকটা মিলবে না এবং চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এবং আরেকটা বিষয় বলে রাখি, এটা এই ড্রেসগুলোর কিন্তু প্রতিটার ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে। অনেক অনেক মা বোন আছেন যারা নামাজ কালাম পড়েন, পর্দা রসিন আছেন, তারা কিন্তু চান যে আমরা ওই এমন ধরনের পোশাক পরি যাতে আমাদের শরীর দেখা না যায়।
পাঁচ হাত নামাজি ওড়না।
তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু ওইভাবে আমরা পাঁচ হাত নামাজি ওড়না দিয়েছি, খুবই সুন্দর চমৎকার এই ডিজাইনগুলোর মধ্যে।
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এভাবে কিন্তু শত শত ডিজাইন কিন্তু আমাদের কালেকশনে রয়েছে রিজনেবল প্রাইসে। আমাদের কাছ থেকে নিয়ে
ভাই গলার ডিজাইনটা কিন্তু একদম জোস একটা ডিজাইন,
আমাদের কাছ থেকে নিয়ে আপনি পাইকারি সেল করতে পারবেন, খুচরা সেল করতে পারবেন, আর আমাদের প্রোডাক্টগুলো সেট বাই সেট নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে খুবই সুন্দরভাবে কাজ করা এবং এটার এটার প্রিন্টটা দেখেন, কালার কম্বিনেশন, ফ্লাওয়ার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। এই যে এই আরেকটা ড্রেস খুবই সুন্দর। তো প্রতিটা ড্রেস এখান থেকে শুরু করে আমাদের এই যে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই, এটা এই যে এই প্রোডাক্টটা খুবই একটা হিট প্রোডাক্ট। এই যে দেখেন অল ওভার বডি গর্জিয়াস ভাবে কাজ করা এবং গলায় প্যানেলে সব জায়গায় কাজ করা, প্লাস এটা ওড়নাতেও কাজ করা রয়েছে,
ওড়নাতেও কাজ করা আছে। ওকে,
ওড়নাতেও কাজ করা আছে। মানে আমাদের প্রোডাক্টগুলো মোট কথা দেশি প্রোডাক্ট নাকি ইন্ডিয়ান প্রোডাক্ট আপনি ধরলে বা দেখলে বুঝতেই পারবেন না যে এটা কোথাকার প্রোডাক্ট। তো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মানসম্মত প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিলে আপনি অনায়াসে প্রতি পিসে তিনশো, পাঁচশো, ছয়শো টাকা ব্যবসা করতে পারবেন এক এক পিসে।
তিনশো পাঁচশো এবং ছয়শো টাকার মধ্যে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন।
এই যে ড্রেস, এই আরেকটা ড্রেস, এই যে দেখেন এই আরেকটা কালার একটা ড্রেস। প্রতিটা ড্রেস কিন্তু চারটা করে কালার এক একটা সেট। তো সেট বাই সেট নিতে হলে নিতে হবে আমাদের প্রোডাক্টগুলো। এই যে দেখেন একটা চিকেন কারি প্রোডাক্ট, খুবই সুন্দর। এটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা, যে all over body colour matching সুতা দিয়ে এই ড্রেসগুলা প্রোডাক্টে ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান প্রোডাক্ট।
এটা হচ্ছে আমাদের এই ইন্ডিয়ান প্রোডাক্টটা, এটা হচ্ছে দেখেন রেলসা কুন্দন, রেলসা কুন্দন ব্র্যান্ডের এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে
আচ্ছা, এটাকে ফুল সেট আমরা পেয়ে যাব,
ফুল সেট। এটা ছয় কালারের সেট হবে এবং প্রতিটা সেটের সাথে কিন্তু আপনারা ক্যাটালগ বই পেয়ে যাবেন, ক্যাটালগ বই পেয়ে যাবেন।
ক্যাটালগ বই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি,
এইটার ড্রেসটা কিন্তু অল ওভার বডি গর্জিয়াস ভাবে কাজ করা, প্লাস ওড়নায় কাজ করা, ওড়নায় কাজ করা।
ওড়নায়ও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছি আমরা।
এই ড্রেসগুলো কিন্তু মাসলিন কটনের মধ্যে, এই ড্রেসগুলো খুব ইউনিক। পঞ্চাশ বছর ধরে আস্থা এবং বিশ্বাসের সাথে আপনাদের সাথে জড়িত রয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। তো ফেমাস সিল্কে আসতে হলে আপনি মিরপুর এগারো নম্বরে আমাদের শোরুমে চলে আসবেন।
একদম
আর হচ্ছে দেখেন এই আরেকটা ড্রেস, এটা হচ্ছে, এটা দেখেন গঙ্গা, গঙ্গা গুলাবো ব্র্যান্ডের এই ড্রেসটা। আপনারা যাদের পছন্দ হবে যে ড্রেসটা, সেটার স্ক্রিনশট নিয়ে নেবেন আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে স্ক্রিনশটগুলো নিয়ে আপনারা প্রাইসটা জেনে নিতে পারবেন।
একদম, যাদের যে প্রোডাক্টটা পছন্দ হয় এখনই সময় স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের কাছে হোয়াটসঅ্যাপ এবং ইমো, আবার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সরাসরি অর্ডার করে ফেলুন।
এই যে আরেকটা ড্রেস দেখেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই চমৎকার একটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস আমরা বলছি না, কারণ হচ্ছে ভিডিও ওপেন সবাই দেখছে, সে কারণে বলছি না। আপনার ব্যবসায়ের স্বার্থে এই ড্রেসগুলো বলছি না। এটা হচ্ছে রাখি ফ্যাশনের দুর্নাস, আপনারা এই ড্রেসগুলো কিনলে কিন্তু প্রতিটা ড্রেসে কেনায় কেনার মধ্যে কেনায় আপনারা কিন্তু প্রতিটা ড্রেসে তিনশো, পাঁচশো, ছয়শো টাকা পর্যন্ত আপনারা জিতে যাচ্ছেন প্রতি পিসে। ছয় পিসের সেট থাকে, ছয় পিসের সেট থাকে, দেখা গেছে পাঁচশো টাকা করে হলে ছয় পাঁচে তিরিশ, তিন হাজার টাকায় এক সেট মালে জিতে যাচ্ছেন।
প্রতি পিসে একদম
কারণ হচ্ছে সেম প্রাইসে সেম প্রাইসে সেম ড্রেস যদি অন্য কোথাও আপনারা পেয়ে যান তাহলে ওই দোকানের মেমো প্লাস আমাদের মেমো আপনি নিয়ে গেছেন, সমস্যা নাই, আমাদের মেমো সহ ওনাদের মেমো সাথে নিয়ে আসবেন, আমরা মাল চেঞ্জ করে দিব, রিক্সা ভাড়া দিব, প্লাস আপনাকে আপ্যায়নও করব।
একদম
কারণ হচ্ছে সেম প্রাইসে সেম প্রোডাক্টটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। এটা হচ্ছে আমাদের মালিকের চ্যালেঞ্জ, কিন্তু আপনি সেম প্রাইসে অন্য কোথাও পাবেন না। এত রিজনেবল প্রাইসে, এত কম প্রাইসে কিন্তু এই এই মানের প্রোডাক্ট, এই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। এই যে ড্রেসগুলো অন্য কোথাও পাবেন না।
একদম কোথাও কিন্তু পাওয়া যাবে না,
এই যে দেখেন অল ওভার বডি জিরো এবং সিকোয়েন্সের কাজ করা, অন্যায় কাজ করা, এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, মানে এক নজরে আমাদের মা বোনদের কিন্তু পছন্দ হতে বাধ্য। পাশে এই ড্রেসটা, এই যে দেখেন এই ড্রেসটা কি চমৎকার, সিল্কের মধ্যে এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দরভাবে অন্যায় প্লাস অল ওভার বডিতে কাজ করা, খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছে আমরা
এই আরেকটা ড্রেসে, এটা হচ্ছে বার্সা, বার্সা ব্র্যান্ডের ভলিউম থার্টি টু।
বাদশা ব্র্যান্ডের ভলিউম থার্টি টু। ওকে,
আপনারা কেউ নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা কিন্তু প্রাইসটা বলে দিব। আর আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা না আসতে পারলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আপনাকে প্রাইসটা বলে দেওয়া হবে।
একদম
একদম এই যে দেখেন ড্রেসটা কিন্তু খুবই সফট এবং স্মুথ, আপনি এক মুঠের মধ্যে পুরোটা কাপড় চলে আসবে। জিরো এম এম সিকোয়েন্সের কালার ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। আপনারা কিন্তু এই যে চুড়ি আংটি আংটিতে বাঁধার কোনো মানে সম্ভাবনাই নেই, এমন ভাবে নিখুঁত করে কাজ করা আছে।
একদম সম্ভাবনা নেই।
এই ড্রেসটা কিন্তু অন্যায় কাজ করা থাকবে, প্লাস সালোয়ারে কাজ করা। সালোয়ারটা দেখেন, সালোয়ারে কিন্তু কাজ করা রয়েছে। তো এইভাবে কিন্তু শত শত ডিজাইন কিন্তু আমাদের কাছে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন বারিশের একটা প্রোডাক্ট, বারিশের ইউনিক ইউনিক কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আরো অনেক ডিজাইনের বারিশ কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু একটা না, এই যে দেখেন রেখে দেখা যাচ্ছে আরো বেশ কিছু ডিজাইন আরো নিচে আছে বিভিন্ন জায়গায় আমাদের।
পুরা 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 দোকান কিন্তু পাইকারি এবং কি হোলসেলের জন্য কিন্তু তৈরি করা হয়েছে একদম।
মানে আর হচ্ছে আমাদের কাছে আসলে কিন্তু আপনারা ডিজাইনের অভাব পাবেন না। আপনি শুধু আমাদেরকে বলবেন যে কোন মানের মধ্যে আপনারা ড্রেসগুলো চাচ্ছেন, কোন রেঞ্জের মধ্যে ড্রেস চাচ্ছেন, ইনশাল্লাহ।
ইন্ডিয়ান এবং থাইল্যান্ড যত রকম দেশের আছে সবগুলো দেশের কিন্তু কাপড় আপনার কাছে পাওয়া যাবে।
জি অবশ্যই আমাদের কাছে আসলে আপনারা ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি আমাদের নিজস্ব প্রোডাক্ট সবগুলো আপনারা পেয়ে যাবেন। আবার আপনার দোকান সাজানোর জন্য যাবতীয় যাবতীয় প্রোডাক্টগুলো আপনাদের কাছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে আমাদের শোরুমে আসলে কিন্তু শাড়ি, লেহেঙ্গা সহ বিয়ের ওড়না ইত্যাদি আপনারা পেয়ে যাবেন।
একদম এই সাইড কিন্তু ফুললি শাড়ির জন্য সেট আপ করা হয়েছে।
তো এই যে আপনারা কিন্তু মাত্র সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন দুই পিস প্রোডাক্টের, দুই পিস মাল নিয়ে, দুই পিস, মাত্র দুই পিসের একটা সেট।
দুই পিস মাল নিয়ে মাত্র সতেরোশো টাকা দিয়ে,
এই সেট চাইলেও আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমরা কিন্তু নতুন উদ্যোক্তাদেরকে সবসময় স্বাগত জানাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। অনেকে হচ্ছে নতুন উদ্যোক্তা চিন্তা করেন যে কিভাবে ব্যবসা শুরু করব, কত টাকা দিয়ে ব্যবসা শুরু করব। টাকা কোনো বিষয় না, টাকা আমরা সতেরোশো টাকায় ব্যবসা শুরু করার আপনার সুযোগ দিচ্ছি।
অনলি সতেরোশো টাকা কিন্তু আপনার ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন,
অনলি সতেরোশো টাকা হলে এক সেট মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের কাছে এই ধরনের প্রোডাক্ট আছে, লোন প্রোডাক্ট, যেগুলো পাকিস্তানি সিমিলার কোয়ালিটি, আমাদের পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি। এটাকে অনেকে পাকিস্তানি বলে সেল করে, কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। এই এই প্রোডাক্টগুলো কিন্তু দুইশোর উপরে দুইশোর উপরে ডিজাইন কিন্তু সবসময় আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকে। তো আপনারা চাইলে দেখে ভিডিও কলের মাধ্যমে অথবা সরাসরি আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে দেশীয় প্রোডাক্টের মধ্যে অর্গেন্ডি, তারপরে হচ্ছে আড়ি, তারপরে সিকোয়েন্সের কাজ করা বিভিন্ন টাইপের লোন প্রোডাক্টগুলা, প্রিন্টের কাপড়গুলা, তারপরে হচ্ছে বুটিক্সের কাজ করা, Indian Indian georgette, Indian cotton, তারপরে এই এই জাতীয় এবং ইন্ডিয়ান শাড়ি, দেশীয় বেনারসি শাড়ি, তারপরে হচ্ছে লেহেঙ্গা ইত্যাদি আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন অত্যন্ত চিপ প্রাইসের মধ্যে।
অত্যন্ত চিপ প্রাইসের মধ্যে। ওকে, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
তো যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা কিন্তু তাদেরকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার মাল আমরা পাঠিয়ে দিব। কন্ডিশনের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন। জাস্ট সামথিং কিছু টাকা আগে পে করতে হবে। আর হচ্ছে আমাদের কাছে আসলে কিন্তু আপনি যে কোনো ডিজাইনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
যে কোনো ডিজাইনের প্রোডাক্ট
এই যে দেখেন, আমাদের কিন্তু সপ্তাহে প্রতিদিন প্রতিদিন এভাবে মাল নামে চলে যায়। তো আপনারা কিন্তু মাল নিয়ে, স্টক নিয়ে কোনো চিন্তা করতে হবে না, মাল সবসময় অ্যাভেলেবেল পাবেন।
একদম ফুললি হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কাছে আছে।
হিউজ পরিমাণ কালেকশন। এটা শুধু মাত্র আমাদের শোরুমে, তো আমাদের গোডাউন আছে, আমাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতেও কিন্তু হিউজ কালেকশন আছে। প্রতিদিন অন্তত পক্ষে দশটা বিশটা করে ডিজাইন নামে। তো ডিজাইন নিয়েও কিন্তু আপনাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না, এই ডিজাইনটা তো আমি সেল করে ফেলেছি, এখন আর নতুন ডিজাইন পাচ্ছি কিনা। ইনশাল্লাহ সেই চিন্তাটা আপনাদেরকে করতে হবে না। আমরা এই বিষয়গুলো সবসময় মাথায় রাখি, আপনাদেরকে নিত্য নতুন ডিজাইনগুলো দেওয়ার সবসময় চেষ্টা করে যাচ্ছি।
সো ভিউয়ার্স, যারা চিন্তায় আছেন যে পাইকারি এবং কি হোলসেলের ভিতরে যারা কাপড় ঘুরতে যাচ্ছেন, মাত্র সতেরোশো টাকা দিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন থ্রি পিসের। ভাইদের কাছে কিন্তু থ্রি পিস প্লাস পয়েন্ট, সাথে কিন্তু শাড়ির কিছু কালেকশন আছে, সব ধরনের কালেকশন কিন্তু পাওয়া যাবেন। ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি যত রকম কালেকশন চান প্রতিটা কালেকশনই কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল। জাস্ট একটা বার দেখেন, পাইকারি এবং কি হোলসেলের জন্য কিন্তু ভাইয়াদের দোকানটা একদম হিউজ পরিমাণ বিশাল বড়। খালি একটা বার আসেন, সরাসরি ভিজিট করুন। ভিজিট করলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।